জানি বৈষম্য, অবিচার, অনাচার এবং স্বৈরাচারে অতিষ্ঠিত হয়ে এই বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে গজরে উঠেছিল এবং পরাধীনতার গ্লানি থেকে মুক্ত হয়ে একটি স্বাধীন বাংলাদেশ পেতে চেয়েছিল। আমরা দেখেছি সেই সময় থেকে তিপ্পান্নটি বছর এই বাংলাদেশকে আমরা অতিবাহিত করেছি। আমরা দেখেছি এই বাংলাদেশে শেখ মুজিবুর রহমান শাসন করেছেন, এই বাংলাদেশকে জিয়াউর রহমান শাসন করেছেন, এই বাংলাদেশকে এরশাদ সাহেব শাসন করেছেন, এই বাংলাদেশকে বেগম খালেদা জিয়া শাসন করেছেন, এই বাংলাদেশকে আমরা দেখেছি শেখ হাসিনা শাসন করেছেন। আমরা দেখেছি যে অবিচার বৈষম্যের বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষ স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য জীবন দিয়েছিল। আমাদের নেতৃবৃন্দ এই বাংলাদেশকে বিগত তিপ্পান্ন বছরে কেউ দিয়েছে স্বৈরাচারীর বাংলাদেশ, কেউ দিয়েছে একনায়কতন্ত্রের বাংলাদেশ, কেউ দিয়েছে তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ, কেউ দিয়েছে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, দখলদারিত্বের বাংলাদেশ, কেউ দিয়েছে ধর্ষণের সেঞ্চুরির বাংলাদেশ। আমরা এই বাংলাদেশের মানুষ এই সমস্ত ওই নৈরাজ্যকে এই বাংলাদেশের মানুষ অতীতেও সহ্য করেনি এবং ভবিষ্যতেও সহ্য করবে না। তারই দৃষ্টান্ত হিসেবে চব্বিশে জুলাই এই বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই রাজপথে নেমে এসে আবার একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের জন্য বুক পেতে বুলেটের কাছে জীবন দিয়ে নতুন অধ্যায়ের সূচনা করেছে। আমরা এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ থেকে বলতে চাই, এই বাংলাদেশে নতুন কোন ফ্যাসিস্টকে এই বাংলাদেশের মানুষ আর থাকতে দেবে না। এই বাংলাদেশে নতুন কোন স্বৈরাচারকে এই বাংলাদেশের মানুষ কোন স্থান দেবে না। এই বাংলাদেশে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসের কোন স্থান হবে না। এই বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, মৃত্যু ভয়কে উপেক্ষা করে জেগে উঠেছে। মৃত্যুর ভয় দেখিয়ে, জুলুমের ভয় দেখিয়ে আমাদেরকে আর দাবাইয়া রাখা যাবে না। আমরা যখন একবার রাজপথে নেমে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, কোন স্বৈরাচারের শক্তি নেই এই বাংলাদেশকে।